ফুলকপি খেতে খেতে একঘেয়েমি এসে গেলে এই ধাবা স্টাইল মশালা কারিটা বানিয়ে দেখতে পারেন। এটা একটা মশালাদার চটপাটা স্পাইসি রেসিপি, যে কোনো আইটেমের সঙ্গে খুব ভালো লাগে। প্রথমেই আমাদের বেশ কিছুটা তেল নিয়ে নিতে হবে। আমি এখানে সর্ষের তেল নিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, কিছুটা লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্তটাই খুব ভালোভাবে মিশিয়ে নেব ফুলকপিগুলোর সঙ্গে। আমরা যখন ভাজবো এটা দিয়েই আমাদের ভেজে নিতে হবে। ফুলকপিটা একদিকে ভাজা হতে থাকবে আর মশলাগুলো ফুলকপিটা অ্যাবজর্ব করতে থাকবে। চলুন অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নিই। তার জন্য আমি নিয়ে নিচ্ছি গোটা দশেক কাজু, টক দই, কিছুটা রসুন কুচি আর টমেটো কুচি। আমাদের ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে আমি উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর এক চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ। দিয়ে ওটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার ওর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা পেস্ট। দিয়ে দিচ্ছি কিছুটা ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার সমস্তটাই খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং ওটা থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। এই অবস্থায় ওর মধ্যে যোগ করে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। এখন ওর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। দিয়ে খুব ভালোভাবে আমি ওটাকে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এই অবস্থায় যোগ করে দেবো একটুখানি পরিমাণ মতো জল। দিয়ে আবারও আমি কষিয়ে নেবো এটাকে। অল্প অল্প জল দেব আর কষিয়ে নেব। রান্নাটা আমাদের মিডিয়াম টু হাই ফ্লেমে করতে হবে। মাঝে মাঝে এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেবেন। এটা যত বেশি কষাবেন এটার স্বাদ তত বেশি বেড়ে যাবে। আমাদের কপি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি স্বাদ ব্যালেন্স করার জন্য কয়েকটা চিনির দানা আর এক চামচ ঘি। ঘিটা মাস্ট দেবেন। রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের দারুণ স্বাদের ধাবা স্টাইল গোবি মশালা। বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, এটা খেতে অত্যন্ত টেস্টি হয়। রুটি, লুচি, নান, ভাতের সঙ্গে তো অবশ্যই জমে যাবে। ফুলকপি খেতে যদিও এখন কারোরই আর ভালো লাগছে না, কিন্তু এই রেসিপিটা ট্রাই করলে মাস্ট সবাই আঙুল চেটে খাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন। Thanks for watching.